ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম।
আল্লামা ফরীদ উদ্দিন মাসউদ সম্পর্কে শাইখে চরমোনাই সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটি নিয়ে ব্যাপক আলোচনা, সমালোচনা এবং পর্যালোচনা হচ্ছে এবং যে বক্তব্যটি কেন্দ্র করে ইসলামী মহলে ব্যাপক শোরগোল এবং হট্টগোল সৃষ্টি হয়েছে। আল্লামা ফরীদ উদ্দিন মাসউদ এ যুগের শ্রেষ্ঠ আলেমদের মধ্যে অন্যতম। এতে কোনো সন্দেহ নেই যে তিনি অনেক বড় একজন আলিম। প্রশ্ন হতে পারে যে তিনি কত বড় আলেম। তো এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনাকে বেশি কষ্ট করতে হবে না। আপনি যদি ফরীদ উদ্দিন মাসউদ ওনার দু একটি বক্তব্য শুনেন, তাহলে তার সেই বক্তব্যগুলোর মধ্যেই আপনি পেয়ে যাবেন তিনি নিজেই সেই বক্তব্যগুলোর মধ্যে নিজের ইলমের বর্ণনা তিনি দিয়ে বেড়ান। তিনি নিজেই নিজের ইলমের বর্ণনা দেন, প্রশংসা করেন, তিনি কত বড় আলিম সেটা তিনি নিজেই জাতিকে জানিয়ে দেন। কাজেই তার দু চারটি বক্তব্য শুনলে আপনি নিজে অনুধাবন করতে পারবেন যে তিনি কত বড় আলিম। তিনি একজন বড় লেখকও। তিনি এত বড় লেখক যে এটা জানার জন্যেও আপনাকে বেশি কষ্ট করতে হবে না। তার বক্তব্যগুলোতেই আপনি তার মুখ থেকেই, তার জবান থেকেই আপনি জানতে পারবেন যে তিনি কত বড় লেখক। তিনি প্রকাশ্যেই বলে বেড়ান যে তিনি যদি মনোযোগ দিয়ে যত্নের সাথে লিখতেন তাহলে বহু আগেই হজরত থানবীকে তিনি পার হয়ে যেতেন। তো যাই হোক, আল্লামা ফরীদ উদ্দিন মাসউদ তিনি নিজের ইলম সম্পর্কে কিছু বলুন আর না বলুন, বাস্তবিক অর্থেও তিনি একজন বড় আলিম। এবং আমাদের আরিফ বিন হাবিব সাহেব যেটা বলেছেন যে প্রকৃত অর্থে বাংলাদেশে যে কজন আল্লামা আছেন তাদের মধ্যে ফরীদ উদ্দিন মাসউদ একজন, কথাটি আসলেই বাস্তব। শুধু তাই নয়, ফরীদ উদ্দিন মাসউদ কেবল আল্লামা নন, তার অনেক ছাত্ররাও আল্লামা। তিনি যাদেরকে তৈরি করেছেন তারাও ওই পর্যায়ে উপনীত হয়েছেন। তো প্রশ্ন হচ্ছে বা প্রসঙ্গ যেটা, সেটা হচ্ছে যে ফরীদ উদ্দিন মাসউদের সমালোচনা বা তার বিরোধিতা মানুষ এই জন্য করে না যে তিনি বহুত বড় আলিম। তার এলেম যদি কিছু কমও থাকতো তো তাতেও জাতির আফসোস থাকতো না, যদি তার চিন্তা, চেতনা, দর্শন, রাজনৈতিক আদর্শ যদি ভ্রান্ত না হতো। ফরীদ উদ্দিন মাসউদ সাহেবের সাথে বাংলাদেশের জমহুর অর্থাৎ 99% আলেমদের সাথে ফরীদ উদ্দিন মাসউদ সাহেবের দ্বন্দ্ব এই জায়গাতেই, এলমের জায়গায় তার সাথে দ্বন্দ্ব নয়। দ্বন্দ্ব হচ্ছে এই জায়গায় যে তার রাজনৈতিক দর্শন, তার রাজনৈতিক আদর্শ এবং তার চিন্তা চেতনা। তার এ সকল বিচ্ছিন্ন চিন্তা চেতনার কারণে তার হাতে গড়া যে সকল ছাত্র ছিলেন, আল্লামা ইসহাক ফরিদি, আল্লামা আবুল ফাতা মোহাম্মদ ইয়াহিয়া রহিমাহুমাল্লাহ সহ আরও অন্যরা এবং বর্তমানে যারা জীবিত আছেন, কেউ কিন্তু চিন্তা চেতনার ক্ষেত্রে, রাজনৈতিক দর্শনের ক্ষেত্রে কেউ তার সঙ্গ দেননি। যদিও প্রত্যেকেই তাকে অনেক শ্রদ্ধা করতেন এবং অনেক মহাব্বত করতেন। অনুরূপভাবে ফরীদ উদ্দিন মাসউদ উনি অনেক বড় আবেদও বটে, কোনো সন্দেহ নেই। যারা তাকে কাছ থেকে দেখেছে, যেমনটা আরিফ বিন হাবিব সাহেব বলেছেন, বাস্তব অর্থেই তিনি অনেক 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 বড় আবিদ। এবং প্রচলিত আছে বা এটার প্রচার আছে যে তিনি নাকি ব্যাপক রোজা রাখেন, প্রচুর নফল রোজা রাখেন, দীর্ঘদিন লাগাতার তিনি নফল রোজা রাখতেই থাকেন, রাখতেই থাকেন। তো এতেও কোনো সন্দেহ নেই যে তিনি অনেক বড় আবিদ এবং ওনার অনেক কারামতও আছে। এক্ষেত্রেও আমি বলবো, আপনি যদি চান ওনার এই ইবাদত সম্পর্কে জানতে, তাহলেও আপনাকে দ্বিতীয় কারো কাছে যেতে হবে না, তৃতীয় পক্ষের কাছে আপনাকে যেতে হবে না। আপনি ওনার বক্তব্যগুলোই শুনুন, দেখবেন যে উনি নিজেই সাক্ষাৎকারে ওনার ইবাদত সম্পর্কে, ওনার তাসাউফ সম্পর্কে, ওনার কারামত সম্পর্কে তিনি নিজেই বর্ণনা করছেন। তো সন্দেহ নেই তিনি অনেক বড় আবেদ, কিন্তু তার ইবাদত যদি একটু কমও হতো তাহলেও জাতির তেমন কোনো ক্ষতি হতো না। কথার কথা, তিনি যদি 7 দিনের জায়গায় সপ্তাহে একদিন নফল রোজা রাখতেন, তো এতেও কিন্তু জাতির কোনো ক্ষতি হতো না। এবাদতটা ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু জাতির আক্ষেপ যে জায়গায়, আফসোস যে জায়গায়, সেটা হচ্ছে ওনার চিন্তা চেতনা এবং আদর্শের জায়গায়। এই আদর্শগতভাবেই তার সাথে জাতির দ্বিমত। আমরা যদি ইবাদত বন্দেগীর দিক থেকে বিবেচনা করি, তাহলে শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে আপনি বিশ্লেষণ করেন, খালেদা জিয়ার তুলনায় বাহ্যিকভাবে শেখ হাসিনা বেশি আবিদ, যেটা আমরা শুনতে পাই যে শেখ হাসিনা উনি নিজেই বলেন যে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই তিনি জায়নামাজ খুঁজেন, নামাজের মাধ্যমে তার দিন শুরু করেন, ইবাদত বন্দিগির মাধ্যমে, কোরআন তিলাওয়াতের মাধ্যমে তিনি তার দিন শুরু করেন। এরপরে কি করেন? কোরআন তিলাওয়াত, জিকির আজকার, জায়নামাজের মাধ্যমে দিন শুরু করে বাকি দিন তিনি মানুষকে হত্যা করেন, খুন করেন, দুর্নীতি করেন, কিভাবে মানুষের ক্ষতি করা যায়, কিভাবে গুম করা যায় সেই কাজটা করেন।
তো শেখ হাসিনার এবাদত যদি একটু কমও হইতো, তিনি যদি জায়নামাজ না খুঁজতেন ঘুম থেকে উঠে, কথার কথা, ঘুম থেকে উঠে তিনি যদি মদই খাইতেন, কিন্তু সারাদিন যদি তিনি মানুষকে খুন না করতেন, গুম না করতেন, তাহলে কিন্তু জাতির কোনো আফসোস থাকতো না যে সে মদ খায় না কি খায়, এটা তার ব্যাপার। অপরদিকে খালেদা জিয়ার ব্যাপারে শোনা যায় যে তিনি নাকি ঘুম থেকে ওঠেন বেলা 12টার দিকে। এটা শেখ হাসিনার বর্ণনা বা প্রচার, এর কোনো প্রতিবাদ বিএনপিকে আমরা করতে দেখি নাই যে না, খালেদা জিয়া ফজরের আজান দিলে ঘুম থেকে ওঠেন বা শেখ হাসিনার মতো তাহাজ্জুদের সময় ঘুম থেকে ওঠেন, এমন কোনো প্রতিবাদ কিন্তু আমরা দেখি নাই। তো তাতে কি আসে যায়, বেচারি 12টা বাজে উঠুক আর যখনই উঠুক, তার এবাদত, সে ফজরের নামাজ পড়লো কি পড়লো না, এটা নিয়ে কিন্তু জাতির মাথা ব্যথা নাই, যদি সে বাকি দিন মানুষের ক্ষতি না করে। অনুরূপভাবে আপনি যদি পোশাক আশাক দেখেন তাহলে অবশ্যই আপনি লক্ষ্য করবেন যে খালেদা জিয়ার তুলনায় শেখ হাসিনার পোশাক তুলনামূলক শালীন, মাথা চুল টুল ঢেকে রাখছে, মাঝে মাঝে ঘুমটাও দিয়ে রাখে, তারপরে হাত এই পর্যন্ত ঢাকা। তো তাতে কি আসে যায়, তার এই আবাদত দিয়ে, তার এই শালীনতা দিয়ে আমার কি হবে যদি সে ওই শাপলা চত্বরে হাজার হাজার আলেমকে সে আঘাত করে, তাহলে সেটা দিয়ে আমার কি হবে? তো ফরিদউদ্দিন মাসউদ সাহেবেও নিঃসন্দেহে অনেক বড় আলেম, কোনো সন্দেহ নেই, অনেক বড় আবেদ, তাতেও কোনো সন্দেহ নেই, কিন্তু তার সাথে জাতির দ্বিমত হচ্ছে তার আদর্শের দিক থেকে। ফরিদউদ্দিন মাসউদ সাহেব যে আদর্শ লালন করেন, যে রাজনৈতিক দর্শন তিনি লালন করেন, যে চিন্তা চেতনা তিনি পোষণ করেন, তার মাঝে আর মুরগি কবির না শাহরিয়ার কবির বলে তার চিন্তা চেতনা আদর্শের মাঝে, হুমায়ুন আজাদের চিন্তা চেতনা এবং আদর্শের মাঝে, রাজনৈতিক আদর্শের মাঝে কোনো তফাৎ নাই। তাদের চিন্তা চেতনা বিলকুল এক। ফরিদউদ্দিন মাসুদ সাহেব তিনি মনে করেন যে ধর্ম নিরপেক্ষ থাকতে হবে রাষ্ট্রকে, রাজনৈতিক দর্শন হবে ধর্ম নিরপেক্ষ, এটা ওনার অভিমত। এই অভিমত শেখ হাসিনার, এই চিন্তা চেতনা আওয়ামী লীগের, এই চিন্তা চেতনা শাহরিয়ার কবিরদের, নাস্তিকদের। ফরিদউদ্দিন মাসুদ সাহেব সংবিধানে বিসমিল্লাহ থাকবে কি থাকবে না, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কি থাকবে না, এই সকল প্রশ্নে সকল আলেমদের থেকে তিনি বিচ্ছিন্ন মত পোষণ করে শাহরিয়ার কবিরদের মতো, মুনতাসির মামুনদের মতো তিনি মনে করেন, দাবি করেন এবং প্রচার করেন সংবিধানে বিসমিল্লাহ থাকার কোনো দরকার নেই, রাষ্ট্রধর্ম ইসলাম থাকার কোনো প্রয়োজন নাই, এগুলো সব রাজনৈতিক হাতিয়ার, রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য জিয়াউর রহমান, এরশাদ তারা এই সকল বিষয় সংবিধানে ঢুকিয়েছে, এগুলো বাদ দেওয়া উচিত।
এবং আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে হেফাজত যখন ব্লগারদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের ইজ্জত রাষ্ট্রীয় আইনের মাধ্যমে প্রতিষ্ঠা করার সংগ্রামে যখন লড়াইয়ে লিপ্ত ছিল, তখন হেফাজতের এই সংগ্রামকে ধ্বংস করার জন্য, বানচাল করার জন্য আওয়ামী লীগের হাতে সবচেয়ে বড় যে অস্ত্রটি ছিল সেই অস্ত্রটি হচ্ছে আল্লামা হজরত ফরীদ উদ্দিন মাসউদ। তিনি ফরীদ উদ্দিন মাসউদ সাহেব, তিনি এমন কোনো কাজ করতে বাকি রাখেননি যাতে হেফাজত প্রশ্নবিদ্ধ হয়, তাদের গ্রহণযোগ্যতা নষ্ট হয়। হেফাজতের এই আন্দোলনকে বানচাল করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এবং জামাতের প্ররোচনাই হচ্ছে এগুলো, এটাকে প্রতিষ্ঠিত করার জন্য আওয়ামী লীগের নীল নকশা বাস্তবায়নের লক্ষ্যে ফরীদ উদ্দিন মাসউদ সাহেব এহেন কোনো কাজ নাই যেটা তিনি করেন নাই। যখন হেফাজত শাপলা চত্বরে সমাবেশ করলো, তার আগে ফরিদ সাহেব একটা সমাবেশ করলেন ওই শাপলা চত্বরেই, এবং খুব ঢোল পেটানো হলো যে এখানে লক্ষ লক্ষ লোক আসতেছে। মানুষের আকর্ষণকে, দৃষ্টিকে হেফাজত থেকে ঘুরিয়ে ফরিদ সাহেবের দিকে ফোকাসটা দেওয়ার জন্য, মানুষের চিন্তাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আওয়ামী লীগের সহায়তায়, আর্থিক সহায়তায় এবং রাষ্ট্রীয় সাপোর্টে তিনি সমাবেশ করলেন, কিন্তু কোনো লোক হলো না। এগুলো সবই ছিল হেফাজতকে প্রশ্নবিদ্ধ করার জন্য। এবং তিনি হেফাজত আমিরকে তার আগে চিঠি পাঠিয়েছিলেন যে আপনি এই যে ১৩ দফা দিয়েছেন, এই ১৩ দফার সাথে আরেকটা দফা দেন জামাত ইসলামের বিরুদ্ধে। তো যখন নাকি আল্লাহ এবং তার রাসূলের ইজ্জত প্রতিষ্ঠার এই পয়েন্টে জামাত সহ সবাই একত্রিত হয়েছে, তখন একটা ফাটল সৃষ্টি করার জন্য এবং একটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এবং হেফাজত যে জামাত ঘেঁষা সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য আওয়ামী লীগের কূটকৌশলে তিনি এই নেক্সরতে বিভ্রান্ত করার চেষ্টা তিনি জাতিকে করেছেন। এখন জাতির মধ্যে সবাই তো এত উদার না যে ফরিদউদ্দিন মাসউদের এবাদত বন্দেগী আর তার এলেমকে দেখে জাতি তার এই চরিত্র ভুলে যাবে। জাতির সব মানুষ কিন্তু এতটা উদার নয়। অনুরূপভাবে প্রত্যেকটা ইস্যুতে যখনই কোনো ধর্মীয় ইস্যু সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের সাথে ওলামায়ে কেরামের প্রত্যেকটা ইস্যুতে, একটা ইস্যু বাদ যাবে না, প্রত্যেকটা ইস্যুতে ফরিদউদ্দিন মাসউদ সাহেব ৯৯% ওলামায়ে কেরাম এবং ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে যে আওয়ামী লীগের পক্ষে তিনি অবস্থান গ্রহণ করেছেন এবং টকশোতে এসে, টেলিভিশনের সামনে এসে তিনি তার মেধার মাধ্যমে, যুক্তির মাধ্যমে আওয়ামী লীগের সেই থিওরিগুলোকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। কোনো একটা ইস্যু এমন পাওয়া যাবে না ফরিদ সাহেবের যে ইস্যুতে তিনি জমহুর ওলামায়ে কেরামের, আলেমদের পক্ষে তিনি কথা বলেছেন।
তিনি যখনই মুখ খুলেছেন তিনি আলেমদের বিপক্ষে যেয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন। তাবলীগের ইস্যু যখন এসেছে, সাদ সাহেবের ইস্যু আর তাবলীগের অন্য ওলামায়ে কেরাম সমর্থিত যে জামাতটা ছিল সেটার মধ্যে যখন বিরোধ দেখা গেল, এই ইস্যুতেও ফরিদ সাহেব মুখ খুললেন, তিনি সাদ সাহেবের পক্ষ নিলেন। এভাবে আপনি খুঁজে দেখুন, নারী নেতৃত্বের প্রশ্ন যখন আসলো, নারী নীতির প্রশ্ন যখন আসলো, তখন এই নারী নীতি নিয়েও যখন দেশে আন্দোলন দেখা দিল, ফরিদ সাহেব আওয়ামী লীগের সাথে রাতের আধারে বৈঠক করে তিনি ওলামায়ে কেরামের বিপক্ষে তার অবস্থানকে তিনি ব্যক্ত করলেন। এভাবে যতগুলো জাতীয় ইস্যু তৈরি হয়েছে, প্রত্যেকটা জাতীয় ইস্যুতে ফরিদউদ্দিন মাসউদ সাহেবের বক্তব্য ছিল বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে, তাদের চিন্তা চেতনার বিরুদ্ধে, তাদের প্রত্যাশার বিরুদ্ধে, তাদের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে। এবং আওয়ামী লীগ, নাস্তিক, ব্লগার শাহরিয়ার কবির, তারা যা চায়, তারা যে চিন্তা চেতনা লালন করে, তার বক্তব্যটা তাদেরকেই খুশি করেছে, ওলামায়ে কেরামকে, মুসলিম জামাতকে খুশি করতে পারেনি। এরপরে হজরত শাইখে চরমোনাই যেটা বলেছেন যে ইসলাম বিদ্বেষীরা ফরিদউদ্দিন মাসউদকে বলে তিনি অমুকের অমুকের দালাল, এই কথাটা আসলেই খুবই দুঃখজনক। কারণ ইসলাম বিদ্বেষী কোনো ব্যক্তি আজ পর্যন্ত ফরিদউদ্দিন মাসউদকে দালাল বলেনি। শাহরিয়ার কবির বলুন, মুনতাসির মামুন বলুন, আরও যত নাস্তিক বলুন, যত ব্লগার বলুন, আওয়ামী লীগ বলুন, প্রত্যেকেই ফরিদউদ্দিন মাসউদকে যথেষ্ট পরিমাণে সম্মান করে, শ্রদ্ধা করে এবং তাদের প্রিয় ভাজন মনে করে, আস্থা ভাজন মনে করে এবং বিশ্বস্ত মনে করে। তিনি তাদের বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছেন। ফরিদউদ্দিন মাসউদকে ইসলাম বিদ্বেষীরা দালাল বলে না, তাকে দালাল বলে ইসলামপন্থীরা। বাংলাদেশের বড় বড় আলেমরা তার এই চিন্তা চেতনা এবং দর্শনের জন্য অনেক হেনস্থার শিকার হয়েছেন, পেরেশানির শিকার হয়েছেন এবং জাতীয় ইস্যুতে, জাতীয় পর্যায়ে তিনি ইসলামী অঙ্গনকে অনেক অস্থিরতার মধ্যে রেখেছিলেন। এগুলো কি ইসলামী অঙ্গন তাকে ছেড়ে দিবে, ভুলে যাবে, তাকে মাফ করে দিবে এত সহজেই? যদি তিনি এগুলোর জন্য দুঃখ প্রকাশ না করেন, ক্ষমা প্রার্থনা না করেন, তিনি একজনের তালই হন বলে কি জাতি এগুলো ভুলে যাবে? কখনো না। তো অনেক এলেম ছিল, এবাদত ছিল। তো এই প্রসঙ্গে মুফতি আমিনী রাহিমাহুল্লাহ বলতেন যে এরা হচ্ছে দরবারি আবুল ফজল মার্কা আলেম। বাদশাহ আকবরের দরবারে আবুল ফজল ছিল এবং তিনি এটাকে এভাবে বুঝাতেন যে তারা এত বড় আলেম ছিল যে 30 পারা কোরআনের তাফসির লিখেছে, কিন্তু পুরা তাফসিরের মধ্যে নোকতাওয়ালা কোনো হরফ তারা আনে নাই। তাফসিরের নাম দিয়েছে তাফসিরে বেনুকাত। তো এত বড় সাহিত্যিক আলেম ছিল, কিন্তু বাদশাহ আকবরের চামচামি করেছে, গুলামি করেছে। তো আমাদের ফরিদউদ্দিন মাসউদ সাহেব নিঃসন্দেহে অনেক বড় আলেম, অনেক বড় আবেদ। এই সকল কিছু সত্ত্বেও তার চিন্তা চেতনার সাথে মুসলমানরা একমত হতে পারে নাই এবং তার চিন্তা চেতনা মুসলমানকে সবসময় ব্যথিত করেছে, পেরেশান করেছে এবং মুসলমানকে নির্যাতনের মুখে ঠেলে দিয়েছে। অনেকেই বলেন ফরিদউদ্দিন মাসউদ আওয়ামী লীগের দালাল। বিষয়টা আসলে পুরোপুরি যথার্থ নয়। আওয়ামী লীগের দালাল বলতে আমরা যাদেরকে বুঝি, যারা নিজেদের স্বার্থে আওয়ামী লীগ করত, যেমন ধরুন ওই মঈনুদ্দিন রুহি, আনাস মাদানি, আরও যারা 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 পরবর্তীতে নিজেদের খোলসকে পাল্টিয়ে ফেলেছে, এবং মুফতি আমিনী রহিমাহুল্লাহর ছেলে যারা আছেন আবুল হাসান আমিনী, এদেরকে বলা হয় দালাল, যে স্বার্থের কারণে সে তার চিন্তা চেতনাকে পরিবর্তন করেছে। ফরিদউদ্দিন মাসউদ কিন্তু এমন নন, তিনি আদর্শগতভাবেই আওয়ামী লীগের সাথে তার মিল। আওয়ামী লীগ যেমন ধর্মনিরপেক্ষ, ফরিদ সাহেবও ধর্মনিরপেক্ষ। আওয়ামী লীগও ধর্মকে যেভাবে চিন্তা করে, নারী নীতিকে যেভাবে দেখে, আওয়ামী লীগ সংবিধানকে যেভাবে দেখতে চায়, ফরিদ সাহেবও সেভাবেই দেখতে চান। উনি দালাল না, উনি খাস আওয়ামী লীগ বা ওই ধরনেরই চিন্তা চেতনা লালনকারী একজন ব্যক্তি। কাজেই দালাল থেকেও তার স্ট্যাটাস আরেকটু উপরে। তার চিন্তা চেতনা খুবই ভয়ঙ্কর, শুধু ভয়ঙ্কর নয়, হ্যাঁ কথা ঠিক, তিনি অনেক বড় আবেদ। আরিফ বিন হাবিব সাহেব যেটা বলেছেন, তিনি মোনাজাত ধরলে তার সাথে আপনি না কেঁদে পারবেন না, কথা বাস্তব। আপনি যদি তার সাথে মোনাজাত ধরেন আপনার চোখ দিয়ে পানি বের হবে। এবং এটাও বাস্তব যে ওনার কথার মধ্যে এত জাদু আছে যে আপনি যদি তাকে মারার জন্য যান, যে 10 মিনিট ওনার সাথে কথা বলেন, তাহলে আপনার মন চেঞ্জ হয়ে যাবে, আপনি তাকে আর মারবেন না। তার কথার মধ্যে এত আকর্ষণ, এত জাদু, এত কিছু আছে। বহরহাল যোগ্যতার কোনো অভাব তার মধ্যে নাই। তার কথার মধ্যে প্রচুর আকর্ষণ আছে, চুম্বকের মতো আকর্ষণ আছে, আপনাকে টেনে নিবে। কিন্তু এত এলেম, এত ইবাদত, এত আকর্ষণ থাকার পরেও কিন্তু তার ছাত্ররা কখনো তার আশপাশে থাকে নাই। বড় ছাত্ররা, বড় আলেম যারা হয়েছেন, কেউ তাকে এই বিষয়ে সঙ্গ দেননি, বরং সকলেই তাকে চিন্তা চেতনার দিক থেকে বর্জন করেছেন, সবাই তাকে পরিত্যাগ করেছেন এবং এ সকল বিষয়ে সবাই তার থেকে দূরে থেকেছেন। সর্বশেষ যে বিষয়ে আমরা ফরিদ সাহেবকে সরব দেখেছি সেটা হচ্ছে সাদ সাহেবের পক্ষ নিয়ে তাবলীগের ইস্যুতে। এখানেও ফরিদ সাহেব কতটা অস্থিরতা এবং ফেতনার সৃষ্টি করেছিলেন ইসলামী অঙ্গনে, ইতিহাস যদি আপনি দেখেন তাহলেই আপনি উপলব্ধি করতে পারবেন যে তখন আব্দুল মালেক সাহেব একটা সংক্ষিপ্ত অডিও বার্তায় আরবিতে একটি মেসেজ পাঠিয়েছিলেন সাদ সাহেব সম্পর্কে, এবং তার এই চিন্তা চেতনা দর্শন যে ভ্রান্ত এই বিষয়ে তিনি একটি বক্তব্য দিয়েছিলেন খুবই সংক্ষেপ। তার এই বক্তব্যকে কেন্দ্র করে ফরিদ সাহেব এবং তার যারা অধীনস্থ আছেন এবং তার পত্রিকার যারা লেখক আছেন তারা আব্দুল মালেক সাহেবকে এমনভাবে পচানোর চেষ্টা করেছেন এবং এমনভাবে তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন যে এ উলুমুল হাদিস কিসের, এ তো ভালো করে আরবি বলতে পারে না। এক মিনিটের আরবিতে তারা ভুল ধরে ধরে দেখিয়েছে যে এক মিনিটের আরবিতে নাহু সরফের এতগুলো ভুল, সরফের এতগুলো ভুল, লোগাতের এতগুলো ভুল, এইভাবে মানে তাকে হেয় করার জন্য যা যা করা প্রয়োজন সব কিছুই করে ছেড়েছেন, কোনোটাই বাদ রাখে নাই। আব্দুল মালেক সাহেব যাকে বাংলাদেশের মানুষ এতটা শ্রদ্ধা এবং ভক্তি করে এবং যার ইলমের কোনো তুলনা বাংলাদেশে হয় না এবং বর্তমান বিশ্বে হাদিসের হাতে গোনা যে কজন শীর্ষ ব্যক্তিত্ব রয়েছেন তাদের মধ্যে তিনি একজন। তো তাকে এমনভাবে তারা হেয় করেছে যে তিনি মক্তবে পড়ারও যোগ্য না, এমনভাবে তারা হেয় প্রতিপন্ন করেছে। এবং সর্বশেষ যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে, আপনি ইতিহাসে পাবেন না ফরীদ উদ্দিন মাসউদ সাহেব কোনোদিন শেখ হাসিনার বা আওয়ামী লীগের কোনো নীতির কোনো সমালোচনা তিনি করেছেন, কোনো প্রতিবাদ তিনি করেছেন আওয়ামী লীগের কোনো পলিসির, শেখ হাসিনার কোনো বক্তব্যের, অথবা শাহরিয়ার কবিরের, মুনতাসির মামুনের বা নাস্তিকদের বা ব্লগারদের, এদের বামপন্থীদের, রামপন্থীদের, হিন্দুদের, খ্রিস্টানদের, অর্থাৎ ইসলাম বিরোধী যতগুলো সেক্টর আছে, ইসলাম বিরোধী যতগুলো দল আছে, কোনো একটা দলের বিপক্ষে ফরীদ উদ্দিন মাসউদ সাহেব তার মুখের একটা শব্দ খরচ করেছেন এমন কোনো নজির আপনি পাবেন না। তিনি তার লিখনির মধ্যে একটা লাইন খরচ করেছেন নাস্তিকদের বিরুদ্ধে, বামপন্থীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার নির্যাতনের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, এমন একটা লাইন আপনি খুঁজে পাবেন না। হ্যাঁ, তাকে পাবেন, তিনি জামাতের বিরুদ্ধে খুব সরব। জামাতের নেতাদের ফাঁসির দাবি নিয়ে তিনি শাহবাগে চলে যান, ব্লগারদের সাথে, নাস্তিকদের সাথে, নারী পুরুষ যেখানে একসাথে একাকার সেখানে তিনি চলে যেতে পারেন।
জামাতের আকীদা নিয়ে তিনি খুব সরব, কিন্তু কখনো তাকে দেখবেন না যে তিনি বেদাতীদের, মাজার পূজারীদের, কবর পূজারীদের কোনো আকীদা নিয়ে তিনি মুখের একটা শব্দ উচ্চারণ করেছেন, একটা লাইন তিনি লিখেছেন। আওয়ামী লীগের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে তিনি কোনোদিন কোনো বক্তব্য দিয়েছেন এমনটি আপনি খুঁজে পাবেন না। তো এত কিছুর পরেও যদি শাইখে চরমোনাই শুধুমাত্র তার তালই হওয়ার কারণে নাকি তার সাথেও তিনি আদর্শগতভাবে একমত, তাহলে তিনি ঘোষণা দিন যে তিনি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন। নারীনীতির ক্ষেত্রে, সংবিধানের ক্ষেত্রে, সংবিধানে বিসমিল্লাহ থাকবে কি থাকবে না, আল্লাহ আল্লাহ রাসূলের নাম থাকবে কি থাকবে না, এই সকল বিষয়ে ফরিদ সাহেবের যে চিন্তা চেতনা, তিনিও যদি সেই চিন্তা চেতনা লালন করেন তাহলে প্রকাশ্যে কেন ঘোষণা দেন না? লোকচুরির কোনো কারণ নাই। ফরিদ সাহেবের মতো সৎ সাহস আপনিও দেখান। ফরিদউদ্দিন মাসউদ তার সৎ সাহস ছিল, তিনি ভেতরে কিছু রাখতেন না। তিনি নাস্তিককে পছন্দ করেছেন, ঘোষণা করে দিয়েছেন। তা শাহবাগকে ভালো লেগেছে, তিনি শাহবাগে চলে গিয়েছেন। তার মধ্যে লুকোচুরি ছিল না। তার যেটা ভালো লাগতো, তিনি যেটা ভাবতেন, যেটা মনে করতেন, সেটাই তিনি প্রশংসা করতেন। তো আজকেও আমি বলবো, শাইখে চরমোনাই যদি প্রকৃত অর্থে ফরিদ সাহেবের উত্তরসূরি হতে চান, তাহলে তারও উচিত মনে যা আছে সেটাকে প্রকাশ করা, লুকোচুরি না করা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক চিন্তা চেতনা লালন করার তৌফিক দান করুন। পরিশেষে একটি কথা যে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ারিজদের সম্পর্কে বলেছেন, একটা ফেরকা সম্পর্কে তিনি বলেছেন যে একটা ফেরকা আসবে যে এদের এবাদত দেখে তোমরা তোমাদের এবাদতকে কম মনে করবে, তুচ্ছ মনে করবে। কাদেরকে বলতেছেন? সাহাবায়ে কেরামকে, সাহাবীদেরকে বলতেছেন যে হে আমার সাহাবীরা, একটা দল আসবে, তারা এত এবাদত গুজার হবে যে তাদের এবাদত দেখে তোমরা মনে করবা যে আমাদের এবাদত কিচ্ছু না। তাদের নামাজ দেখে তোমাদের কাছে মনে হবে যে তোমাদের নামাজ কোনো গুরুত্বই নাই, মূল্যই নাই। তাদের রোজার সামনে তোমাদের রোজাকে খুব কম বলে মনে হবে। তো এবাদত অনেক তাদের থাকবে, তো এবাদত যেন তোমাদেরকে বিভ্রান্ত না করতে পারে, এই বিষয়টা আমাদের মাথায় রাখা উচিত। অনেক সুফিরা ছিলেন ইতিপূর্বে, অনেক এবাদত গুজার ছিলেন, অনেক কারামত তাদের ছিল, কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখব এই যে জাল হাদিসগুলো সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, এর পিছনে সবচেয়ে বেশি অবদান যাদের, তাদের মধ্যে এই সুফি পীররাও এক শ্রেণী। এই সুফিদের মাধ্যমে, আমি বলতেছি না যে এই বর্তমান কালের সুফি চরমোনাইয়ের পীর সাহেবের কথা বলতেছি না, অতীতকাল থেকে আরও কয়েকশো বছর আগ থেকে জাল হাদিস যখন থেকে শুরু হয়েছে বা যারা সূচনা করেছেন, জাল হাদিস উৎপন্ন করেছে, কিছু করেছে শিয়ারা, কিছু করেছে প্রত্যেকে নিজের স্বার্থে, আর সুফিরাও কিছু করেছেন। একটা এবাদতের ফজিলত জানা সেইভাবে বেশি ফজিলত বর্ণনা করে তারা জাল হাদিস বানিয়েছেন যেন মানুষজন এই এবাদত করতে আগ্রহী হয়। এইভাবে তারা জাল হাদিসকে বানিয়েছেন। মতলব তো ভালো ছিল, উদ্দেশ্য তো ভালো ছিল যে মানুষ যেন এবাদতে আগ্রহী হয়। তো উদ্দেশ্য ভালো হলেই তো হবে না, কাজটাও তো ভালো হতে হবে। তো হতে পারে ফরিদ সাহেবের উদ্দেশ্য ভালো, যেহেতু এত এলেম এত এবাদত, হতে পারে যে তিনি মনে করেন আওয়ামী লীগের সাথে মিলে ইসলামের উন্নতি করার একটা সুযোগ তিনি চেয়েছেন, যে সবাই যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যায় তাহলে তাকে সুপথকে দেখাবে। হয়তোবা তিনি সেটা চিন্তা করে আওয়ামী লীগের সাথে থাকার একটা চিন্তা তিনি করেছেন, হতে পারে। কিন্তু যতই এখলাস থাকুক, ওনার নিয়ত যতই ভালো হোক, কিন্তু ওনার কাজগুলো কিন্তু ভালো ছিল না, এবং সেই কাজগুলো ইসলামী অঙ্গনকে কোনো সুফল দেয় নাই, বরং ইসলামের ক্ষতি করেছে এবং অমুসলিমদের বা ইসলাম বিদ্বেষীদেরকে শক্তি জুগিয়েছে, সুযোগ সৃষ্টি করে দিয়েছে। অতএব একজন মানুষের এলেম থাকতে পারে, এবাদত থাকতে পারে, তাই বলে যে তার চিন্তা চেতনাও ভালো, তার দর্শনও যে ভালো, বা তার সব কিছুই যে ভালো এবং তার সব কিছুই যে নেওয়ার মতো, গ্রহণ করার মতো, বা তার সব কিছুই যে সমালোচনার ঊর্ধ্বে বা ক্ষমাযোগ্য, এমনটি কিন্তু নয়। তাহলে সুফিরা যে জাল হাদিস আবিষ্কার করেছে সেগুলোকেও এখন আমাদের হাদিস বলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।